আজকের ব্লগটা একদম সকাল থেকেই শুরু করলাম। আর আমি ইদানিং এত বেশি আলসামো করছি বাসার কাজকর্ম থেকে শুরু করে ব্লগ ভিডিও বানানো এভরিথিংয়ে। এই যেমন আমার বেডরুমের পাশের এই রুমটা তেমন কারোরই থাকা হয় না। কিছুদিন যাবতই ভাবছিলাম যে একটু ডিপ ক্লিন করব, কিন্তু দু একদিন করতে করতে বেশ দেরি করে ফেলেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কে কোথায় থেকে আমার ব্লগ ভিডিও দেখছেন অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন। তো এই চিনি আনা হয়েছিল আরও 3 দিন আগে, আমি বয়মে ভরবো ভরবো করে 3 দিন পরে ভরলাম। মাঝে মাঝে এত বেশি আলসামো করে ফেলি, এই জন্য একদম সকাল সকাল উঠে গিয়েছি। আমার জমানো যত কাজ আছে আজকে সব একদম ক্লিন করে ফেলবো, আর এর পরবর্তীতে আমি আর কাজ জমাবো না কখনো। এটা সবসময় বলি, কিন্তু আর হয়ে ওঠে না। একদিন কাজ করলে 2 দিন বসে খাই, এটা সত্যি কথা। প্রথমত ভাবছি যে সকাল সকাল ভালো কিছু খেয়ে নেই, তারপর কাজে লেগে পড়বো। আর এখানে হরলিক্স গুলিয়ে নিয়েছি আর ব্রেড ভেজে নিয়েছি, এটাই আমার সকালের নাস্তা ছিল। আর ফ্রিজ থেকে দুপুরের জন্য আমি খাবার মানে রান্না করব যা, সেটা বের করে রাখছি, কারণ এটা আমার কখনোই মনে থাকে না। রান্নার আগে হয়তো যে বের করি আর বরফটা ছোটাতে পারি না। তো এই জন্য আজকে সকাল সকালই মানে কাজের প্রতি এতটা অ্যাক্টিভ। তো আমি এখানে কাচকি মাছ বের করে নিয়েছি, আজকে মাছ রান্না করব আর ডিম রান্না করব, যার কারণে ডিম মাছ দুটোই আমি বের করে নিয়েছি। তারপরে ছোট রুমটাই আমি চলে গিয়েছি, এই রুমটা আজকে আমি ক্লিন করব। বারান্দাটা যেহেতু গত রাতে বৃষ্টি হয়েছে, বারান্দাটাও নোংরা হয়ে গিয়েছে। তো এখান থেকে আমি কিছু কিছু ছোটো ছোটো ক্লিপ নিয়েছি ভিডিও, সেটাই আপনাদের সাথে শেয়ার করব অল্প অল্প করে। সব কাজ তো একদম একটা ভিডিওতে দেখানো সম্ভব না, কিছু কিছু ভিডিও ক্লিপ নিয়েছি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে যেহেতু গতকাল বৃষ্টি হয়েছে, এই কাপড়গুলো এনে রেখে দিয়েছিলাম রাত্রে, তো এগুলো সকাল সকাল এখন গুছিয়ে নেব। আমার হাজব্যান্ডের সব কাপড় একদম একদিনে ধুয়ে দিয়েছিলাম। মানে আমি এমন মানুষ যে ঈদে যত কাপড় ছিল আমি জমিয়ে ফেলেছিলাম, ঘোরাঘুরি করা হয়েছে, বেশ কয়েক জায়গায় থেকেছি, বোনের বাসায় গিয়েছি, যার কারণে জমে গিয়েছিল। আর এই শার্টটা তো আমি একদম নষ্ট করে ফেলেছি, মানে পকেটের এই জায়গায় মানে পকেটের ভিতরে কাগজ ছিল নীল কালারের, তো এটা আমি পকেটটাই একদম নষ্ট করে ফেলেছি। শুধু এই শার্ট না, এই থেকে আমার অনেকবার আমি তার ব্র্যান্ডের ভালো ভালো টি শার্ট, পলো শার্ট নষ্ট করেছি। তো তারপরেও সে কিছু বলে না, বলে যে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, অনেক সময় এরকম হয়ে যায়। তারপরেও প্যান্ট পর্যন্ত আমি নষ্ট করে ফেলেছি। আর যেমন ধরেন এই লাগেজটা আমি সেই কবে ধুয়েছি, এটা আমি উঠিয়ে রাখবো রাখবো করে আর রাখাই হচ্ছিল না, তো ওয়াশ করে সুন্দরভাবে রেখে দিয়েছি। এখন আমি প্যাকেটিং করে জায়গা মতো রেখে দিব। এইভাবে প্যাকেটিং করে রাখলে কিন্তু লাগেজটা অনেক দিন পর্যন্ত অনেক ভালো থাকে। তো এইভাবেই রেখে আসতেছি, কিন্তু বেশ কিছুদিন যাবৎ মানে ঈদের পর থেকে আমি কাজকর্মে অনেক বেশি আলসামো করতেছি। তো এই রুমের ওয়ার্ডরোবের উপরটাও আমি গুছিয়ে নিয়েছি। এখন এই যে ব্রাশ দিয়ে দিয়ে, মানে ব্রাশ বলতে কি মানুষ তো মেকআপ করে, আমার মেকআপের প্রোডাক্টগুলো একদম মানে থেকে থেকে নষ্ট হয়ে যাচ্ছে। তো তা ভাবলাম যেহেতু নিজে ব্যবহার করি না, তো কিছু একটা কাজে লাগাই। তো এই ব্লাশনটা দিয়ে আমি এই যে ভেতরের ময়লাগুলো ক্লিন করছিলাম। যাই হোক, এতদিন পরে কাজে লাগাতে পারলাম। আর এইদিকে কতগুলা ফ্যান দেখেন, মানে আমার হাজব্যান্ড বলেন, আমার শ্বশুর, মানে এরা হচ্ছে মানে ডান পাশে একটা ফ্যান লাগবে, বাম পাশে একটা ফ্যান লাগবে, মাথার উপরে একটা লাগবে, মানে এক একজনের তিনটা করে ফ্যান লাগে। তো এই জন্য এগুলো বাচ্চা ফ্যানগুলোও রেখে দিয়েছি, প্লাস পাশাপাশি বড় ফ্যান, উপরের ফ্যান সবই থেকে যায়। কারেন্ট গেলে তো আর কোনো কথাই নেই। আর এদিক দিয়ে তো আমি সব কিছু পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এক কাপ চা খেয়ে জাস্ট রান্নায় চলে যাব। আজকে আমার আরও কাজ আছে, রান্নার পরে আমার যেতে হবে ব্যাংকে। ব্যাংকে থেকে কল এসেছিলো, কিছু ডকুমেন্টস আছে যেগুলো জমা দিতে হবে। সেটা সেই কবে আমাকে কল করেছিল, আমি একদিন এই যাব যাব করে আর যাওয়া হচ্ছিল না। তো আজকে ফাইনালি ভেবেছি আজকে সব রকম কাজও করব, আবার ব্যাংকেও যাব। তো রান্না বান্না করে আমি ব্যাংকের সব কাজকর্ম শেষ করে আমি ব্যাংকের নিচে এরকম একটা বেকারির দোকান আছে, এখানকার ব্রেডগুলো বলেন সব কিছু অনেক টাটকা থাকে, খেতে ভালো লাগে। আমি এখানে গেলে এই খাবারগুলো নিয়ে আসি, এখান থেকে বেশ কিছু খাবার, ব্রেড এগুলো নিয়ে এসেছিলাম। তো এখানে খুব বেশি একটা ভিডিও ক্লিপ নিইনি, তো কী কী কিনেছিলাম সেটা বাসায় যেয়ে আপনাদের সাথে শেয়ার করব। এখান থেকে ব্রেড নিয়েছিলাম, মানে দোকানদার আমাকে আরও বেশি বেশি অফার করছিল, মানে একটা নিলে চারটা অফার করছিল। তো এইভাবে একটা নেওয়ার কথা বলে আমি তিন চারটা অলরেডি নিয়েও ফেলেছি। তো এগুলো নিয়ে জাস্ট আমি বাসায় চলে যাব। কি কি করলাম চলেন আপনাদের সাথে যে শেয়ার করি। যেহেতু দুপুরবেলা আমি খেয়ে বের হয়েছিলাম, তো আস্তে আস্তে যেহেতু বেশ বিকাল হয়ে গেছে, তো ভাবলাম যে বিকালে একটা নাস্তাও হয়ে যাবে। আমার মতো এরকম কে কে আছেন, মানে সব কাজ জমিয়ে মানে একদিনে করতে চান, মানে একদিনে আপনি সব কাজ করে ফেলবেন এরকমটা মনে হয়। আমি কিন্তু মাঝে মাঝে এই কাজটা করি। তো সব কিছু আমি বয়মে ভরে জায়গাটা জায়গায় রেখে, তো এখানের এই নাস্তাটা এখন আমি খাবো, যেহেতু এখন বিকেল হয়ে গেছে। আর এই নাস্তাটা খেতে খেতে আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিয়ে নিব। আমার এই ব্লগ ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।